আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাআলা এই মাইয়েত শহীদের পরিবার, বিশেষ করে আব্বা আম্মা, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিন। আমরা যারা দোয়ায় অংশগ্রহণ করেছি, আমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা চাই, আমাদেরকেও মাফ করে দিন। আমাদের সকলের উপর আপনার খাস রহমত নাজিল করুন।
আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার বেহেশত নসিব করে। আর এর তো আল্লাহ অলরেডি শহীদের মর্যাদা দিয়ে দিয়েছেন। আমাদের হুজুর তো জানাজার আগেও বলে দিয়েছেন যে তারা এইভাবে মারা যায় তারা শহীদের মর্যাদা পায়।
চোদ্দ তারিখ আমার সাথে এক ঘন্টা সিরিয়াস থেকে গল্প করছি, এক ঘন্টা। দুই দিন হয়তো বৃষ্টি হলো,
ট্রেনিং এ ছিল ওই দিন আসছিল, এইখানে এইখানেই দেখা হয়েছে উপরে।
আর যেদিন
আর কি ফাজলামো করলাম।
এ পাশে যান। আমাদের দুই হাজার ষোলোর যে ব্যাচ, এটা অনেক বড় ব্যাচ। আমরা কখনো কল্পনা করিনি যে আমাদের আসলে মৃত্যুর কোনো সময় নেই, তারপর এইভাবে আমাদের ব্যাটসম্যান যাবে আমরা কেউ আশা করিনি। আমাদের যেদিন দুর্ঘটনাটা ঘটে তার আগের দিন এই জায়গায় আমাদের ডিপার্টমেন্টাল একটা প্রতিযোগিতা ছিল, ব্রেভার্ট প্রতিযোগিতা। ওই দিন আমরা প্রায় বেশ কয়েকজন বন্ধু বান্ধব একত্রিত হয়েছিলাম। ওরা আগের দিন সন্ধ্যার সময় এখান থেকে যায়, পরের দিন সন্ধ্যাবেলায় সে বার্ন ইউনিটে ভর্তি। আমরা প্রায় সবাই কম বেশি ওখানে ডিউটি করেছি, তার স্বজনদের সাথে ছিলাম, তার সাথে ছিলাম। কখনো বুঝতে পারিনি যে এরকম একটা সিচুয়েশন আমাদের দেখতে হবে। এর আগে দুইজন সহকর্মী আমাদের চলে গেল, ভাবছিলাম হয়তো সে রিকভার করবে, তার মাধ্যমে অন্তত আমরা একটু উৎসাহ পাবো। সব শেষ ভাই, সব শেষ।
বলেন ই বলেন, সর্বোপরি সব দিক থেকে অত্যন্ত ভালো একজন ব্যক্তি ছিল। আমরা সবচেয়ে ভালো ব্যক্তিকে আমাদের মাঝ থেকে হারাইছি, আমাদের ব্যাটসম্যানদের মাঝ থেকে। এবং দক্ষ ফায়ার ফাইটার ছিল, যে কোনো ফায়ারে সে সরাসরি সামনে মুভমেন্ট করত, প্রথম সারিতে থাকে, সে পিছনে থাকে ফায়ার ফাইটিং করে নাই কখনো, যার কারণে আজকে তার এই পরিস্থিতি।
এটা আমাদের জন্য খুবই কষ্টের এবং এটা আসলে কষ্টটা ভাষায় প্রকাশ করাটা খুবই ডিফিকাল্ট। আমরা ফায়ার সার্ভিস থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি যখনই ঘটনাটা ঘটেছে কিভাবে তাদেরকে সুস্থ করা যায়, এবং আমাদের সব পর্যায়ের আমাদের অফিসাররা, আমাদের ফায়ার ফাইটাররা সবাই সর্বদা তৎপর ছিল কিভাবে। এবং আপনারা দেখেছেন যে আমাদের বার্ন ইনস্টিটিউট, তারাও রাত দিন কষ্ট করেছে। এবং আমরা প্রথম চেষ্টাতেই আমরা চেষ্টা করেছি যাতে আমাদের দেশের বিশেষজ্ঞদের পাশাপাশি দেশের বাইরের, যেহেতু তাদেরকে নিয়ে যাওয়ার উপায় ছিল না, দ্রুত তারা আসেন এবং এসে যেন তারাও তাদের মতামতগুলি দেন। তো সেই সাপোর্টটাও আমরা পেয়েছি। কিন্তু হয়তো আল্লাহ এইভাবেই ব্যাপারটা ইয়ে করে রেখেছিলেন, আমরা শেষ পর্যন্ত আমাদের তিনজনকে আমরা বাঁচাতে পারি নাই। আরেকজন আছে, আমরা আশা করছি তার অবস্থা ভালো এবং আমরা আশা করি উনি সুস্থ হয়ে উঠবেন। আর যেটা আমাদের যারা সহকর্মী মারা গেল, আমরা মনে করি এটা ফায়ার সার্ভিসকে তারা অনেক গর্বিত করেছে। তারা নিজেদের আত্মদানের মাধ্যমে সবার সামনে উপস্থাপন করেছে যে ফায়ার সার্ভিস দেশের প্রয়োজনে যে কোনো সময় সেবা প্রদান করতে তারা তাদের জীবন বিসর্জন দিতে পিছু পা হবে না। আপনারা জানেন আমাদের মটো হচ্ছে গতি, সেবা এবং ত্যাগ। সেই ত্যাগটাই হচ্ছে জীবনকে তুচ্ছ করে এগিয়ে যাওয়া, এবং তারা সেই কাজ করেছে। আমি মনে করি এর মাধ্যমে ফায়ার সার্ভিসের যে সম্মান, ফায়ার সার্ভিসের যে গৌরব এবং মানুষের কাছে যে ফায়ার সার্ভিসের গ্রহণযোগ্যতা, এবং একই সাথে আমাদের ফায়ার ফাইটাররা, অফিসাররা মাঠ পর্যায়ে কত ধরনের ঝুঁকি সম্মুখীন হয়ে কত ধরনের সীমাবদ্ধতার মধ্যেও তারা কাজ করে, সেটা তারা আবার দেখিয়েছে। তো আমি একটু আশা করব যে সমস্ত প্রতিষ্ঠান, এটা কেমিক্যাল গোডাউন হোক, একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হোক, একটা রেস্টুরেন্ট হোক, একটা বহুতল ভবন হোক, তারা যেন আগুনের যে বিষয়গুলি আছে, আগুন নিরাপত্তার বিষয়, অর্থাৎ ফায়ার সেফটি পরিকল্পনা, ফায়ার লাইসেন্স নেওয়া, এগুলি যেন তারা ঠিকভাবে করেন।